থানায় জানান। তো আমি তো শুধু তোমাদের জন্য বলিনি, কেস আমার জন্য করুক যদি আমি কোনো অন্যায় করে থাকি।
ও আমার কথা শোনো,
তোমাদেরকে কি বলিনি আমার নামে কেস করতে? তোমাদেরকেও তো বলেছিলাম যে তোমরা আমার নামে কি কেস করো, তোমাদেরকে কি বলিনি?
যে একবার
তোমার মেয়েকে যুক্তি বুদ্ধি দিয়ে এলাম, আমি মানলাম তোমার মেয়েকে যুক্তি বুদ্ধি দিয়ে এলাম ওপেন লাইভে যে তোমরা যদি এরকম হতে থাকে তোমরা কেস করো, থানায় যাও। কারণ ওখানে গিয়ে জানতে পারছি থানার অফিসার বলেছেন যে তোমরা তোমাদের মতো ঘর করো, আপনি ওদেরকে ডিস্টার্ব করবেন না। তো থানা আগে না আমি আগে? নিশ্চয়ই থানা আগে। তো আমি আমার থানার, আমি আমার যেখানে জানতে পারিনি যেগুলো তোমরা লুকিয়ে গেছো, তাহলে সেখানে গিয়ে যখন সত্যটা জানতে পেরেছি তখন আমি দেখলাম যেখানে আইন যাদের পাশে রয়েছে তাদের পাশে বাবলি মুখার্জি দাঁড়ানোর কোনো দরকার নেই।
শোনো, এটা
তা আমি তো বলেছিলাম আমি নাই তোমার মেয়েকে বলেছি কেস করো, তোমাদেরকেও তো বলেছি আমার নামে একটা কেস করে দাও, কাজ পেলে না তোমরা।
এই আমার ওই ভিডিওটা তো আছে, আমার কথা শোনো, ওর কথা কি আমি এখন আসি কি লাগে? ওর 18 বছর হয়ে গেছে।
আর আধার কার্ড করার আমি মুখ্যমন্ত্রীও নই, আমি প্রধানমন্ত্রীও নই। তোমরা যথেষ্ট মানে এডুকেটেড তো, তাই আধার কার্ড করতে একটা জায়গা দেখিয়ে দেবো যে এখানে যাও, তোমার আধার কার্ড হারিয়ে গেছে, আধারে যদি কোনো জেরক্স থাকে গিয়ে আবার আধার কার্ড। আমার এই কদিন আগে ব্যাগ হারিয়ে গেছিল, আধার, প্যান, এটিএম টেটিএম সব আমি সব ব্যাংক ট্যাঙ্ক সবকিছু গিয়ে সমস্ত কিছু আবার ওপেন করে নিলাম। কি হয়েছে?
তুমি তো পারবা, তুমি তো একটা মজেস্টারি, এখন তুমি না পারলে কি আমরা পারবো বলো?
আরে তোমাদেরকে তো এই যে বললে তুমি কি সরকারি লোক, তুমি প্রধানমন্ত্রী না তুমি মুখ্যমন্ত্রী, যে আধার কার্ড করে দেওয়া বলেছো, তাহলে আমারটা যদি আমি পারি তাহলে অন্য কারোটা কেন করে দিতে পারবো না?
হ্যাঁ, তোমার শোনো, তুমি বিনা মুক্ত কিচ্ছু করবে না। এখন আধার কার্ড একটা করতে গেলে 50 টাকা লাগে, ঠিক আছে? বিনা মুক্ত এখন কেউ করে না।
তা 50 টাকা লাগবে সেটা তোমার মেয়ে দেবে, তা তোমার কি?
ও, আমার যদি মেয়ে ফেটে যায়, মেয়ে মরে যায়, মেয়ে কিচ্ছু হয়নি,
তোমাকে কি বলেছি নাকি যে 50 টাকা দাও?
যদি মেয়ের কিছু হয়ে যায়, মেয়ে যদি মরে তো তোমার
তোমার মেয়েকে কি টাকা চেয়েছে? তোমার মেয়েকে বলেছি টাকা দিয়ে চেয়েও থেকে বেশ করেছি টাকা চেয়েছে। আমি বললাম যে ওপেন লাইভে বলেছিলাম তুই যাস, আমি তোকে জায়গা দেখিয়ে দেবো, তুই ওইখানে গিয়ে আধার কার্ডটা বের করে নিস। এটা আমার অপরাধ কোথায়? তাহলে তোমার নামে কি কমপ্লেন করে তার বাপের বাড়ি থেকে তাহলে আধার কার্ডটা নিয়ে আসাই?
সেটা তো বলো তো, তুমি পুলিশ
তাহলে এটাই বলাবো এবার, যা মায়ের নামে কমপ্লেন কর, করে বল মা সব আটকে রেখে দিয়েছে, দেবে না বলছে, পুলিশ গিয়ে উদ্ধার করে দেবে।
আমি বলতে চাই না, ঠিক আছে? আমার বলে আমি পরিচয় দিই না, আমি তোকে মতো
মেয়ে বলে পরিচয় দাও না, জামাই বলে পরিচয় দাও না, কিছু বলে পরিচয় দাও না। আবার জামাই অন্ত জীবন তখন তো একদম মানে কেঁদে কুটে এখানে তো সব, আমি তো তোমার কাজটাই নিতাম, তুমি জামাই এত ভালো, এত ভালো, জামাইয়ের জন্য সবকিছু তুমি লড়ে গেলে, আজকে জামাইকে চিনছো না।
ওমা।